আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। আমরা আজকে আলোচনা করব যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড 1596টি পদের সাহায্যকারী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়েছিল সেই পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে। আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে বা আমাদের কমেন্ট বক্সে জিজ্ঞেস করা 15টি প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। আর সর্বপ্রথম হচ্ছে আপনারা যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে প্রস্তুতির জন্য আপনাকে কিভাবে পড়াশোনা করতে হবে। এখানে যারা আবেদন করেছেন তাদের হচ্ছে আমি বলবো, আমি এখানে যা বলবো মনোযোগ সহকারে আপনারা একটু শুনবেন। আর এখানে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই বিষয়গুলো ফোকাস করলে আপনি এখানে 100% পরীক্ষা টিকতে পারবেন। তো সর্বপ্রথম আপনাকে প্রস্তুতির জন্য যা পড়তে হবে সেটা হচ্ছে যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিগত 15 বছরের প্রশ্ন সমাধান, স্ক্রিনে দেখানো হচ্ছে আমাদের এই সাজেশন। তো বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিগত 15 বছরের প্রশ্ন সমাধান আমাদের এই সাজেশনের সাথে আমরা অ্যাড করেছি, আপনি এটা সংগ্রহ করে নিতে পারেন। আর অথবা হচ্ছে আপনি নিজে থেকে ওটা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে পড়তে পারেন। তারপরে হচ্ছে আপনি যেটা পড়বেন সেটা হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের বিগত 6 মাসের সকল এমসিকিউ পরীক্ষার প্রশ্ন সমাধান করতে হবে। মানে বা 11 থেকে 20তম গ্রেডের যতগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয় সেই পরীক্ষার প্রশ্নগুলা বিগত 6 মাসের যে এমসিকিউ পরীক্ষার প্রশ্নগুলো হয়েছে সেই প্রশ্নগুলো হচ্ছে আপনাকে এখানে সমাধান করতে হবে। তো এই অংশটা আমাদের এই সাজেশনের সাথে আমরা অ্যাড করে দিয়েছি, স্ক্রিনে দেখানো হচ্ছে আমাদের সাজেশন। আর সর্বশেষ হচ্ছে আপনাকে যেটা পড়তেই হবে সেটা হচ্ছে সিলেবাস অনুযায়ী বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বিজ্ঞান এবং কম্পিউটার বিষয়ের যে প্রশ্নগুলা এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে এই সবগুলা বিষয়ের যে টপিকগুলা থেকে প্রশ্ন বারবার এসেছে সেই টপিকগুলা আপনাকে খুঁজে খুঁজে বের করে তারপরে ওই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলা সেই প্রশ্নগুলো হচ্ছে আপনাকে এখানে সমাধান করতে হবে এবং কি এখানে আপনাকে পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিতে হবে। তো এই পূর্ণাঙ্গ প্রস্তুতিটা নেওয়ার জন্য আপনাকে যেটা পড়তে হবে যে এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, কম্পিউটার এবং কি হচ্ছে বিজ্ঞান বিষয়ের যেই প্রশ্নগুলা, যে টপিকগুলা থেকে বিগত সালে প্রশ্ন বারবার এসেছে সেই প্রশ্নগুলা টপিক অনুযায়ী বাছাইকৃত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনাকে এখানে সমাধান করতে হবে। তো এখন হচ্ছে এই বাছাইকৃত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো আপনারা কোথায় পাবেন? তো এই বাছাইকৃত গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলা খুঁজতে হলে আপনারা হচ্ছে আমাদের সাজেশনটি পড়তে পারেন। তো আমাদের সাজেশনের মধ্যে ইংলিশ থেকে 1000 প্রশ্ন দেওয়া আছে, গণিত থেকে 1000 প্রশ্ন দেওয়া আছে, সাধারণ জ্ঞান থেকে 2000 প্রশ্ন দেওয়া আছে, বিজ্ঞান থেকে 400 প্রশ্ন দেওয়া আছে, কম্পিউটার থেকে 400 প্রশ্ন দেওয়া আছে। এই হচ্ছে টোটাল 6000 প্রশ্ন আমাদের এই সাজেশনের সাথে অ্যাড করা আছে। এবং কি সাথে হচ্ছে আমরা এই যেটাকে বলা হয় সাম্প্রতিক যে বিষয়গুলি রয়েছে এই সাম্প্রতিক বিষয়গুলি থেকে 600 প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি। এই হচ্ছে টোটাল আমাদের 6000 প্রশ্ন, মানে এই বিষয়ভিত্তিক। আর সাথে হচ্ছে আপনারা আমাদের সাজেশনের সাথে যেটা পাবেন সেটা হচ্ছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিগত 15 বছর প্রশ্ন এবং কি 11 থেকে 20তম গ্রেডের গত 6 মাসের সকল এমসিকিউ পরীক্ষার প্রশ্ন। তো এই সবগুলা টপিক হচ্ছে আপনাকে পড়তে হবে। তারপরেই হচ্ছে আপনি এই সাহায্যকারী পদে পাশ করতে পারবেন এবং কি ভালো একটা মার্কস ক্যারি করতে পারবেন। তো এইভাবে যদি আপনি প্রিপারেশন নেন, অবশ্যই হচ্ছে আপনার প্রিপারেশন 100% গোছানো হবে। তো এখন হচ্ছে আমরা আসি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিব। তো পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে আমরা আগে ক্লিয়ার করি। তো পরীক্ষাটি হচ্ছে এই জানুয়ারি মাসের, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে জানুয়ারি মাসের 23 অথবা 30 তারিখে অনুষ্ঠিত হতে পারে। তবে আজকে যেহেতু হচ্ছে মাসের 6-7 তারিখ, তো এর মধ্যে তারা অফিসিয়াল কোনো নোটিশ এখনও প্রদান করেনি এবং কি এই পরীক্ষাটি নেওয়ার জন্য তাদের যে পদক্ষেপ এবং কি তাদের যে প্রস্তুতি, এর জন্য এখন পর্যন্ত তারা কোনো প্রকার প্রস্তুতি নেয়নি বা প্রস্তুতি গুছায়নি। তো এটা এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে পরীক্ষাটি জানুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। আর এই পরীক্ষাটি যদি জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয় তবে হচ্ছে সামনের সপ্তাহের মধ্যে তারা হচ্ছে টেন্ডার প্রকাশ করবে যে আসলে এই পরীক্ষাটির জন্য তারা কত টাকা বাজেট করতেছে বা হচ্ছে এই পরীক্ষাটি কোন ডিপার্টমেন্ট নিবে। তো এরকম কিন্তু একটা খসড়া তারা হচ্ছে প্রকাশ করবে। তো এই খসড়া যদি তারা প্রকাশ করে তাহলে পরীক্ষাটি খুব দ্রুত অনুষ্ঠিত হবে, মানে হচ্ছে জানুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই খসড়া বা টেন্ডার যদি তারা জানুয়ারি মাসে দেখা গেল প্রথম ও দ্বিতীয় সপ্তাহের মধ্যে তারা হচ্ছে টেন্ডার করে নেই বা হচ্ছে টেন্ডার প্রকাশ করেনি, তাহলে পরীক্ষাটি আর জানুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুবই কম, যেন পরীক্ষাটি হয়তোবা নির্বাচনের পরে মার্চ মাসে অনুষ্ঠিত হতে পারে। তো এই ছিল হচ্ছে পরীক্ষার আপডেট। আপনারা হচ্ছে আমাদের চ্যানেলটা একটু ফলো করে রাখবেন। আমরা হচ্ছে পরবর্তীতে আপডেট জানানোর চেষ্টা করবো যে আসলে এই পরীক্ষাটি জানুয়ারি মাসে অনুষ্ঠিত হচ্ছে নাকি এই জানুয়ারি মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তো এই বিষয়টা আমরা পরবর্তীতে খুব রিসেন্টলি হচ্ছে আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তারপরে আপনারা জানতে চেয়েছেন যে পরীক্ষার অ্যাডমিট কার্ড কিভাবে পাবো এবং পরীক্ষার কতদিন আগে অ্যাডমিট কার্ড ছাড়বে এবং অ্যাডমিট কার্ড কিভাবে আপনারা ডাউনলোড করবেন সে বিষয়টা আমি ক্লিয়ার করে দিব। পরে হচ্ছে আপনারা যে প্রশ্নটা করেছিলেন সেটা হচ্ছে যে মেয়েদের সাহায্যকারী পদে চাকরি হবে কিনা। জি, অবশ্যই মেয়েদের সাহায্যকারী পদে চাকরি হবে, এটা নিয়ে হচ্ছে আপনাদের টেনশন করার কিছু নেই। এই প্রশ্নের উত্তর হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনারা জিজ্ঞেস করেছিলেন যে অভিজ্ঞতা ছাড়া এই চাকরি হবে কিনা। তো অভিজ্ঞতা ছাড়া এই চাকরি হবে কিনা এই বিষয়টা আমি একটু বিস্তারিত আলোচনা করব, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। তারপরে হচ্ছে আপনারা জিজ্ঞেস করেছিলেন যে পরীক্ষা কি ঢাকায় হবে নাকি জেলা ভিত্তিক অনুষ্ঠিত হবে। তো এই প্রশ্নটার উত্তর হচ্ছে পরীক্ষা এক কথা যেটা বলে ঢাকায় অনুষ্ঠিত হবে। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পরীক্ষা কখনো জেলা ভিত্তিক অনুষ্ঠিত হয় না, তো এটার পরীক্ষা ঢাকায় অনুষ্ঠিত হবে, এটা হচ্ছে আপনারা নিশ্চিত থাকেন। তারপরে হচ্ছে আপনারা যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে যে কম্পিউটার চালানোর সার্টিফিকেট লাগবে কিনা। এখন হচ্ছে ভাইবা বোর্ডে আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনার কম্পিউটারের সার্টিফিকেট আছে কিনা বা কম্পিউটারের অভিজ্ঞতা আপনার আছে কিনা বা আপনার সার্টিফিকেট আছে কিনা, এটা আপনাকে জিজ্ঞেস করতেই পারে। এই জন্য হচ্ছে আমি বলবো যাদের কম্পিউটার সার্টিফিকেট আছে তাদের জন্য প্লাস পয়েন্ট, আর যাদের নেই তাদেরও হচ্ছে এরকম না যে চাকরিটি হবে না, বিষয়টা এরকম না, তাদের থাকলে ভালো, না থাকলে হচ্ছে এতে কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে আপনারা যে প্রশ্নটা জিজ্ঞেস করেছিলেন সেটা হচ্ছে নিজ জেলায় চাকরি করা যাবে কিনা বা পোস্টিং কোথায় দিবে। তো এই প্রশ্নটার উত্তরটা হচ্ছে আমরা একটু পরে দিচ্ছি, তো এটা আমি ক্লিয়ার করে দিব। তারপরে আপনারা জিজ্ঞেস করেছেন যে কত পাইলে পাশ করা যাবে, তো কত নম্বর পাইলে পাশ করা যাবে এই বিষয়টা হচ্ছে আমি আপনারা যে প্রশ্নটা অনেকে জিজ্ঞেস করেছেন সেটা হচ্ছে যে চাকরি করা অবস্থায় পড়াশোনা করা যাবে কিনা।
তো এই প্রশ্নটার উত্তরটা হচ্ছে জি, অবশ্যই হচ্ছে চাকরি করা অবস্থায় আপনি পড়াশোনা করতে পারবেন। তবে হচ্ছে আপনি নিয়মিত ক্লাস করতে পারবেন না, আপনি শুধুমাত্র পরীক্ষার সময় ছুটির আবেদন করে আপনি ছুটি নিতে পারবেন এবং কি পরীক্ষা দিতে পারবেন। চাকরি করা অবস্থায় পড়াশোনা চালিয়ে যেতে পারবেন। তারপরে হচ্ছে আপনারা যে প্রশ্নটা জিজ্ঞেস করেছেন সেটা হচ্ছে মেয়েদের জন্য চাকরিটি কতটুকু নিরাপদ। তো মেয়েদের জন্য চাকরিটি 100% নিরাপদ, এখানে এরকম কোনো স্ক্যাম হওয়ার কোনো সুযোগ নেই। এটা একটা সরকারি চাকরি, মেয়েদের জন্য চাকরিটি নিরাপদ, এরকম কোনো হচ্ছে দুর্ঘটনা বা হচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো চান্স নেই। তারপরে হচ্ছে আপনারা যে প্রশ্নটা জিজ্ঞেস করেছেন যে বেতন কত টাকা এবং কি সাহায্যকারী পদে চাকরি করলে পরবর্তীতে এখানে বেতন বাড়বে কিনা, তো এই প্রশ্নের উত্তরটা হচ্ছে আমি একটু পরে দিব, আপনারা হচ্ছে একটু মনোযোগ সহকারে শুনবেন। তারপরে আপনারা যে প্রশ্নটা জিজ্ঞেস করেছেন সেটা হচ্ছে ভাইবা পরীক্ষার জন্য কি পড়তে হবে এবং কিভাবে পড়লে ভাইবা উত্তীর্ণ হওয়া যায়। তো এই বিষয়টা হচ্ছে আমি একটু পরে ক্লিয়ার করতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনারা যে প্রশ্নটা করেছিলেন সেটা হচ্ছে পরীক্ষার অ্যাডমিট কিভাবে পাবেন। তো পরীক্ষার অ্যাডমিট আপনারা এইভাবেই পাবেন যখন পরীক্ষা অনুষ্ঠিত হবে। ধরেন পরীক্ষা যদি 23 তারিখ অনুষ্ঠিত হয়, তার 7 দিন আগে ধরেন হচ্ছে 14 অথবা 15 তারিখের মধ্যে আপনাদের হচ্ছে এই অ্যাডমিট কার্ড তারা হচ্ছে প্রকাশ করবে। এই অ্যাডমিট কার্ডের জন্য আপনার ফোনে একটি SMS আসবে, ওই SMS এর মধ্যে আপনার হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড লেখা থাকবে। ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনি নিজের ফোন থেকে অথবা কম্পিউটারের দোকান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো ওইখানে হচ্ছে ওই SMSটার মধ্যে বিস্তারিত লেখা থাকবে যে অ্যাডমিট কীভাবে আপনি উঠাতে পারবেন, ওইখানে লিঙ্ক সহ দেওয়া থাকবে। তো অ্যাডমিট কার্ড কীভাবে উঠাতে পারবেন সেই বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। আপনারা যে প্রশ্নটা জিজ্ঞেস করেছেন সেটা হচ্ছে অভিজ্ঞতা ছাড়া চাকরি হবে কিনা। জি, অবশ্যই অভিজ্ঞতা ছাড়া চাকরি হবে, তবে যাদের অভিজ্ঞতা আছে তারা ভাইবা বোর্ডে কিছুটা ছাড় পাবেন এবং কি হচ্ছে তাদের এগিয়ে রাখা হবে, বিষয়টা হচ্ছে এটা, বা তাদের একটু অগ্রাধিকার বেশি থাকবে। তো অভিজ্ঞতা ছাড়াও চাকরি হবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আপনারা যে প্রশ্নটা করেছেন সেটা হচ্ছে যে কম্পিউটার চালানোর সার্টিফিকেট লাগবে কিনা। এই ভাইবা বোর্ডে যখন হচ্ছে আপনাকে ভাইবা বোর্ডে যাবেন, তখন যদি আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে যে আপনার কম্পিউটার সার্টিফিকেট আছে কিনা, তাহলে হচ্ছে আপনি উত্তর দিবেন। আর যদি না থাকে তাহলে আপনার বলার প্রয়োজন নেই যে আমার সার্টিফিকেট আছে বা আমি কোর্স করেছি। তো এই সাহায্যকারী পদের কম্পিউটারের খুব একটা ইফেক্ট পড়ে না। তো এখানে কম্পিউটার সার্টিফিকেট থাকলেও চাকরি হবে, না থাকলেও চাকরি হবে, এর জন্য আপনাদের টেনশন করার কিছু নেই বা প্যারা নেওয়ার কিছু নেই। তারপরে হচ্ছে আপনারা যে প্রশ্নটা জিজ্ঞেস করেছিলেন যে সেটা হচ্ছে নিজ জেলায় চাকরি করা যাবে কিনা বা পোস্টিং কোথায় দেবে। প্রথম হচ্ছে আপনি চাকরিতে যখন জয়েন করবেন তারা আপনাকে যেখানে যে জেলায় বাংলাদেশের যে কোনো প্রান্তে পোস্টিং দিতে পারে। তো সেইখানে আপনি কিছুদিন চাকরি করার পর তারপরে হচ্ছে আপনি আপনার নিজ জেলায় আসতে পারবেন। সেটা হচ্ছে মাধ্যম রয়েছে এবং কি হচ্ছে একটা প্রক্রিয়া রয়েছে, সেটা হচ্ছে আপনি ফলো করে তারপরে হচ্ছে আপনি আপনার নিজ জেলায়, শুধুমাত্র আপনার উপজেলা ব্যতীত আপনার নিজ জেলায় যে কোনো উপজেলায় চাকরি করতে পারবেন। তো এই পোস্টিং হচ্ছে নিজ জেলায় আনা যাবে, এটা নিয়ে সমস্যা নেই। তারপরে হচ্ছে আপনারা যে প্রশ্নটা জিজ্ঞেস করেছেন সেটা হচ্ছে কত নম্বর পাইলে আপনারা পাশ করবেন বা কত নম্বর পেলে পাশ করা যাবে। তো কত নম্বর পেলে পাশ করা যাবে এটা আসলেই এখান থেকে এইভাবে বলা যাবে না, এটা একমাত্র পরীক্ষার হলে গিয়ে বসে বা পরীক্ষা দেওয়ার পর প্রশ্ন পদ্ধতি বা প্রশ্ন প্যাটার্ন বা প্রশ্ন হার্ড হয়েছে নাকি সহজ হয়েছে এটার উপর ডিপেন্ড করে যে আসলে কাটমার্ক কত আসবে বা হচ্ছে কত নম্বর পেলে আপনি এখানে পাশ করবেন। তো এই বিষয়টা হচ্ছে পরীক্ষা দেওয়ার পর বলা যাবে যে আসলে কত নম্বর পেলে আপনি এখানে পাশ করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আপনারা যে প্রশ্নটা জিজ্ঞেস করেছেন সেটা হচ্ছে যে বেতন কত টাকা। তো এখানে আমি আগেই বলেছিলাম বেতন ৮,৫০০ টাকা থেকে শুরু হবে এবং হচ্ছে আপনার বেতন সর্বোচ্চ ২০,৮০০ টাকা পর্যন্ত হবে, ঠিক আছে। তো এখন হচ্ছে এখানে দেখেন যে বেতন এই ২০,৮০০ টাকায় থাকবে না, এটা প্রতি বছর বেতনটা ইনক্রিমেন্ট হবে, মানে হচ্ছে আপনি এখানে প্রতি বছরই হচ্ছে বেতন আপনার বাড়বে এবং কি হচ্ছে পরবর্তীতে আপনার বেতন বাড়তেই থাকবে। আপনি যতদিন চাকরি করবেন সেটা একটা নির্দিষ্ট একটা ইনক্রিমেন্টের উপর ভিত্তি করে আপনার বেতন এখানে বাড়তে থাকবে, ঠিক আছে। তো বেতন নিয়ে হচ্ছে টেনশন করার কিছু নেই, অবশ্যই হচ্ছে আপনি এখানে বাড়তি বেতন পাবেন এবং ওভারটাইম করারও সুযোগ আছে। তো এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নেই যে বেতন হচ্ছে আপনার ২০,৮০০ টাকায় থাকবে। অবশ্যই হচ্ছে আপনি এখানে আরও বিভিন্ন হচ্ছে যে ফ্যাসিলিটিসগুলো সেগুলো পাবেন এবং কি হচ্ছে এখানে আপনার সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যে প্রশ্নটা জিজ্ঞেস করেছেন যে ভাইবা পরীক্ষার জন্য কি পড়তে হবে, তো এই ভাইবা পরীক্ষার জন্য কি পড়তে হবে এই বিষয়ে হচ্ছে আমরা পরবর্তীতে কোনো ভিডিওতে এই পূর্ণাঙ্গ ভাইভাটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন এবং ভাইভাতে কীভাবে ভালো মার্কস ক্যারি করা যায় এবং কোন কোন বিষয়গুলো ভাইভাতে আপনাকে প্রশ্ন করবে এই বিষয় নিয়ে হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আর সর্বশেষ হচ্ছে আমি আবারও বলতে চাই, যারা হচ্ছে এখানে প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই এই চারটা বিষয় ফোকাস করে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন। সেটা হচ্ছে আপনারা আমাদের সাজেশন থেকে পড়তে পারেন অথবা হচ্ছে আপনি নিজে থেকে এই টপিকগুলো সংগ্রহ করে তারপর হচ্ছে প্রিপারেশন নেবেন। সেই টপিকগুলো কি আমি আবারও বলে দিচ্ছি, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিগত ১৫ বছরের প্রশ্ন অবশ্যই আপনি এখানে সমাধান করবেন। তারপর হচ্ছে ১১ থেকে ২০তম গ্রেডের গত ৬ মাসের এমসিকিউ পরীক্ষাগুলোর প্রশ্ন সমাধান করবেন। তারপরে হচ্ছে টপিক ভিত্তিক সিলেবাস অনুযায়ী বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কি হচ্ছে কম্পিউটার থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং কি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বারবার ওই টপিকগুলো থেকে প্রশ্ন এসেছে সেই টপিকগুলাই হচ্ছে আপনি এখানে পড়বেন, বাড়তি পড়ার প্রয়োজন নেই। এখানে বাছাইকৃত আপনারা প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবেন। আর এটা যদি আপনারা না বুঝতে পারেন তাহলে সেটা হয় সেজন্য আমি বলবো যে অবশ্যই হচ্ছে আপনারা আমাদের এই সুপার সাজেশনটি সংগ্রহ করে নেবেন। এখানে হচ্ছে টোটাল ৬,০০০ প্রশ্ন দেওয়া আছে এই আপনার ৬টা বিষয়ের। তো এটা পড়লে আপনার হচ্ছে এখানে প্রস্তুতি একেবারে কমপ্লিটলি হয়ে যাবে। এই ৬,০০০ প্রশ্ন বিগত সালে কোশ্চেন অ্যানালাইসিস করে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো দিয়েই আমাদের এই সাজেশনটা সাজানো হয়েছে। তো সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ থেকে এই সাজেশনটার পিডিএফগুলো সংগ্রহ করে নিয়ে প্রিন্ট দিয়ে আপনারা নিজে থেকে পড়ার চেষ্টা করবেন। তো এই ছিল হচ্ছে কথা বলার। এর পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় বা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।